এখানে হচ্ছে ছয় লক্ষ নব্বই হাজার টাকা আজকে ডিসেম্বরের তেইশ তারিখ এবং দুই হাজার চব্বিশ তারিখে এই যে কাউন্টারে জমা দেওয়া হয়েছে জুবায়েরের পরিবারের নামে যৌথ অ্যাকাউন্টে, এবং মসজিদের এক ইমামও আছে। তো মামা, এই যে আপনার যে ছয় লক্ষ নব্বই হাজার টাকা জমা দেওয়া হয়েছে এবং দশ হাজার টাকা পাসপোর্টের জন্য তার বাবার হাতে দেওয়া হয়েছে, মানে নগদ, আর আপনার যে বাকি টাকাটা নির্দিষ্ট তারিখের মধ্যে আমি ব্যাংকে তাদেরকে নিয়ে আপনাদের নিয়ে এসে জমা দিয়ে যাব। এখন আপনি মানে ওনারা পরিবার আসলে ছয় লক্ষ নব্বই হাজার টাকা বুঝে পেয়েছে কিনা?
আ- আচ্ছা, আপনি আপনি হচ্ছেন জুবারের কি হন?
মা।
জুবারের আম্মা। আপনি কি জানেন এই যে সাত লক্ষ টাকার থেকে দশ হাজার টাকা ওর বাবার জন্য পাসপোর্টের জন্য দেওয়া হচ্ছে, সেটা জানেন?
পাসপোর্টের জন্য, হ্যাঁ জানি জানি।
আচ্ছা।
জুবাইরের যে চিকিৎসা টাকাটা আসলে মসজিদের যে ইমাম আছে, থানা মসজিদের ইমাম, তার সিগনেচার ছাড়া আর পরিবার মানে একজনের সিগনেচারে টাকাটা উঠতে তুলতে পারবেন, এরকম করে যৌথ অ্যাকাউন্ট করা হয়েছে।